Hello students, আশা করছি তোমরা সকলেই ভালো আছো। Easy2Learning স্কুলে তোমাদের সবাইকে আর একবার আমরা welcome জানাচ্ছি। তো তোমরা জানো আমাদের Easy2Learning school একদমই নতুন একটা চ্যানেল। তো এখানে এই চ্যানেলটা আমাদের তাদের জন্যই খোলা হয়েছে যারা এবছর মাধ্যমিক দিলে বা যারা একদম স্কুল স্টুডেন্ট ইলেভেন টুয়েলভে পড়ছো বা ক্লাস নাইন টেনে পড়ছো তাদের জন্য। তো আগে একটা ভিডিও মারফত তোমাদের অলরেডি আমরা জানিয়েছি বা তোমরা তোমাদের শিক্ষকদের মারফত বা স্কুলের থেকেও হয়তো জানতে পেরেছো যে তোমরা যারা এবছর মাধ্যমিক দিয়ে ক্লাস ইলেভেনে ভর্তি হবে তাদের যে উচ্চ মাধ্যমিক পরীক্ষা চিরাচরিত যেভাবে এতদিন হয়ে আসছিল সেভাবে কিন্তু হবে না। তোমাদের এবার উচ্চ মাধ্যমিক পরীক্ষা হবে সেমিস্টার সিস্টেমে। অর্থাৎ আগে কিভাবে পরীক্ষা হতো, তোমাদের ক্লাস ইলেভেনে একটা ফাইনাল এক্সাম হতো যেটার কোনো গুরুত্বই সেভাবে ছিল না। তারপর ক্লাস টুয়েলভে টেস্ট হতো যেটা স্কুল কন্ডাক্ট করিয়ে থাকতো এবং একদম ফাইনাল উচ্চ মাধ্যমিক পরীক্ষা। তো এই বছর থেকে যেটা হচ্ছে তোমার সেমিস্টার সিস্টেমে পরীক্ষা। তো সেমিস্টার সিস্টেম মানে আমরা যেটা বুঝি, যদিও উচ্চ মাধ্যমিক শিক্ষা পর্ষদ এখনো অবধি এটা ডিটেলড নোটিফিকেশন দেয়নি, সেমিস্টার সিস্টেম মানে তোমাদের বছরে দুবার করে পরীক্ষা হবে। অর্থাৎ উচ্চ মাধ্যমিক তোমরা দেবে চারটে সেমিস্টারে, চারটে সেমিস্টারের এভারেজ যে মার্কস হবে, যে সিজিপিএ হবে, সেটাই হবে হচ্ছে তোমার উচ্চ মাধ্যমিকের রেজাল্ট। এবার সিজিপিএ, এসজিপিএ এইগুলো, এই যে টার্মগুলো, এগুলো সেমিস্টারের সঙ্গে রিলেটেড। আস্তে আস্তে তোমরা এই সমস্ত কিছু বুঝতে পারবে কোন টার্মটা কেন ইউজ হয়, কিভাবে ইউজ হয়। এখন যেটা আজকের সব থেকে বড় প্রশ্ন, তোমরা হয়তো অনেকেই ভয় পাচ্ছ যে এত বছর ধরে হয়তো যবে থেকে ভারতবর্ষ স্বাধীন হচ্ছে বা তারও আগে থেকে উচ্চ মাধ্যমিক যেভাবে হয়ে আসছিল সেভাবে হচ্ছে না। এই যে নতুন সেমিস্টার নিয়মে পরীক্ষা হবে উচ্চ মাধ্যমিক, সেটা ছাত্রছাত্রীদের জন্য ভালো হবে না খারাপ হবে? প্রথম যেটা কথা, ভালো খারাপের কথা তোমরা এখন চিন্তাই করো না, তোমাদের ভয় পাওয়ার কোনো প্রশ্ন নেই। এখন অনেকের মারফত হয়তো শুনছো যে অনেক কিছু হয়ে যেতে পারে, কিভাবে পরীক্ষা হবে, কিভাবে পড়াশোনা হবে, এই নিয়ে তোমরা ভয় পেও না। যা হবে, যে নিয়ম এসেছে বা যে নিয়ম আসতে চলেছে সেইটাকে মেনে নিয়েই তোমাদের এগোতে হবে। তো আমরা কিন্তু এখানে সেভাবে খারাপের কিছু খুঁজে পাইনি, আমরা যে কয়েকটা ভালো দিক খুঁজে পেয়েছি যে উচ্চ মাধ্যমিক সেমিস্টার নিয়মে হলে কি কি সুবিধা হতে পারে, সেই ভালো দিকগুলো তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। প্রথম কথা, সবাই যখন ক্লাস টেনের পর ইলেভেনে ভর্তি হয়, স্কুল বদলায় অনেকের, একটা নতুন জীবন, তো সেই সময় অনেকেই পড়াশোনায় কিন্তু ক্লাস ইলেভেনটাকে একটু ফাঁকি দিয়ে ফেলে স্টুডেন্টরা।
আর একটা যেটা হতো, যেহেতু ইলেভেন টুয়েলভ আলাদা আলাদা পরীক্ষা হতো, অনেকেই ভাবতো আমার ক্লাস ইলেভেনের পরীক্ষাটা তো গুরুত্বপূর্ণ নয়, তাই এবছরটা অত ভালো করে না পড়লেও হবে। সেই দিন কিন্তু বন্ধ হয়ে যাচ্ছে। তোমাদের একদম ক্লাস ইলেভেনের প্রথম দিন থেকে একদম মনোযোগ সহকারে পড়াশোনা করতে হবে, কারণ তুমি ক্লাস ইলেভেনে হবে ফার্স্ট এবং সেকেন্ড সেমিস্টার, ফার্স্ট এবং সেকেন্ড সেমিস্টারের রেজাল্ট কিন্তু তোমার উচ্চ মাধ্যমিকের যে ওভারঅল রেজাল্ট হবে তার উপর একটা প্রভাব ফেলবে। হ্যাঁ, এই যে নিয়মটা বলছি, এই নিয়মটাই তোমাদের গ্র্যাজুয়েশন বলো এখন, বা তোমরা ইঞ্জিনিয়ারিং পড়তে যাও, তোমরা ডাক্তারি পড়তে যাও, যে কোনো প্রফেশনাল কোর্স যে কোনো কলেজে পড়তে যাও, এখন কিন্তু সব জায়গায় সেমিস্টার সিস্টেমে পরীক্ষা হয়। তো এভাবেই সেমিস্টার হয়ে থাকে। এখন উচ্চ মাধ্যমিকের সেমিস্টারও আশা করছি এইভাবেই হবে, যদিও ডিটেল নোটিফিকেশন এলে আমরা জানতে পারবো। তো এই যে ইলেভেন থেকে তোমাদের প্রথম দিন থেকে পড়ছো, এতে তোমাদের কি কি সুবিধা হচ্ছে? প্রথমত তোমাদের সিলেবাসটা কিন্তু টোটাল চারটে ভাগে ভেঙে যাচ্ছে ইলেভেন টুয়েলভ এর সিলেবাসটা, ফার্স্ট, সেকেন্ড, থার্ড এবং ফোর্থ সেমিস্টারে। তো তোমরা যখন একটা পরীক্ষা দিতে বসছো, হ্যাঁ শর্ট টাইমে পরীক্ষা দিতে বসছো, কিন্তু হয়তো হাতে মনে হচ্ছে যে সময়টা খুব কম, কিন্তু সিলেবাসে যদি বিশাল কিছু পরিবর্তন না আসে, তোমাদের ইলেভেন টুয়েলভ এর সিলেবাসটা যদি চার ভাগে ভাঙা হয়, তাহলে তোমাদের দেখবে পরীক্ষা দিতেও কিন্তু অনেক সুবিধা। এখন পরীক্ষায় কোশ্চেন প্যাটার্ন কি হবে সেটা কিন্তু আমরা তোমাদের কাউন্সিলের নোটিশ এলে তবেই জানতে পারবো। দ্বিতীয় কথা, যেহেতু তুমি ক্লাস ইলেভেনের প্রথম দিন থেকে একদম সমস্ত জিনিস পড়ছো, সেমিস্টারের ভয়ে হোক, সেমিস্টার দিতে হবে বলে হোক, যেমন ভাবেই হোক, যখনই ক্লাস টুয়েলভ এর পর, এইচএস এর পর তুমি বিভিন্ন কম্পিটিটিভ এক্সামে যাচ্ছ, বিভিন্ন কোর্সে ভর্তি হওয়ার জন্য এন্ট্রান্স এক্সামে যাচ্ছ, সেটা বিএসসি নার্সিং হোক, সেটা তোমাদের প্যারামেডিক্যাল হোক, সেটা নিট হোক, ডাব্লিউবিজেই হোক, জেই মেন্স হোক, এইগুলো তো সবটাই ক্লাস ইলেভেন টুয়েলভ এর সিলেবাস থেকেই কোশ্চেন হয় ম্যাক্সিমামটা। তো তোমাদের কিন্তু কম্পিটিটিভ এক্সামে অনেকেই যেটা আগে করতো, আলাদা করে সময় নিয়ে ইয়ার গ্যাপ দিয়ে নিজেকে আবার প্রিপেয়ার করতে হতো, সেই জায়গা কিন্তু বন্ধ হয়ে যাচ্ছে যদি তোমরা সেমিস্টার সিস্টেমে একদম প্রথম সেমিস্টার থেকে ভালোভাবে পড়াশোনা করো। এটা তোমাদের জন্য কিন্তু একটা অবশ্যই খুব ভালো দিক। আর যখনই সেমিস্টার সিস্টেমে পরীক্ষা হচ্ছে, আশা করছি তোমাদের রেজাল্টও আগের থেকে অনেক বেটার হবে। এটা অবশ্যই তোমাদের হাতেই রয়েছে, তোমরা প্রথম সেমিস্টার থেকে কিভাবে পড়াশোনা করছো তার উপরই কিন্তু ডিপেন্ড করছে। তো এই কটা পয়েন্ট আমরা এখানে তোমাদের জন্য খুঁজে পেয়েছি। তোমরা এবার যেটা বলছি, আমাদের এই Easy2Learning স্কুল চ্যানেলে ইনিশিয়ালি ক্লাস ইলেভেন টুয়েলভ এর ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথামেটিক্স এর ক্লাস আমাদের স্টার্ট হবে ইউটিউবে একদম ফ্রি অফ কস্ট। যারা সেই ক্লাসগুলো জয়েন করতে চাও তারা অবশ্যই কিন্তু আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, এই ভিডিওটা লাইক করো। আর যেহেতু আমাদের Easy2Learning School একটা নতুন চ্যানেল, তাই তোমাদের সাবস্ক্রিপশনটা কিন্তু ভীষণ জরুরি। বা তোমরা যারা ছাত্রছাত্রী আছো ক্লাস টেন দিচ্ছ তাদের জন্য কিন্তু এটা ভীষণ জরুরি হতে চলেছে। যারা ক্লাস নাইনে বা টেনে পড়ছো তাদের জন্যও কিন্তু আমাদের কিছু ক্লাস আস্তে আস্তে স্টার্ট হবে, তো তার জন্য তোমাদের কিন্তু চ্যানেলটাকে সাপোর্ট করতে হবে। এবার বলছি উচ্চ মাধ্যমিকের এই নতুন নিয়ম নিয়ে তোমাদের ভয় পাওয়ার কিচ্ছু নেই, কে কি বললো কিছু কান দিও না। Easy2Learning আমাদের অনেক পুরনো একটা চ্যানেল, আমরা দীর্ঘদিন ধরে ইঞ্জিনিয়ারিং সহ বিভিন্ন প্রফেশনাল কোর্সের জন্য টিউশন এবং এন্ট্রান্স এক্সাম পড়িয়ে আসছি। আমাদের Easy2Learning বলে একটা চ্যানেল আছে, তোমরা সেটা দেখেও নিতে পারো ইউটিউবে। তো সেমিস্টার সিস্টেমে ভয় পাওয়ার কিছু নেই, আমরা আমাদের সমস্ত টিচাররা তোমাদের স্টুডেন্টদের সাথে আছি তোমাদেরকে গাইড করার জন্য। তো তোমাদের একটাই রিকোয়েস্ট, ভিডিওটা বন্ধুদের মধ্যে শেয়ার করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো চলো এখানেই শেষ করছি ভিডিওটা, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কিছু টপিকের আলোচনা নিয়ে।